কোন পড়ো তুমি কোন কোলা তুমি কোন নাই কোন স্কুল কোন স্কুল বলো কুদ্রেশ্বর স্কুল তুমি আমাকে তুমি কেন আসছো কেন আসছো এদের সঙ্গে স্কুল বাদ দিয়ে কেন আসছো স্কুল বন্ধ হয়েছে আজকে কি বলে স্কুল খোলা আছে নাই হ্যাঁ কেন আসছো এখানে কী জন্য আসছো হ্যাঁ বাবা মাকে ফাঁকি দিয়ে কেন আসছো এখানে বলো বলো কেন ফাঁকা তো ফাঁকি তোমার বাবা মা জানে তোমার যেখানে আসছো হ্যাঁ তুমি কেন আসছো হ্যাঁ হ্যাঁ কেন আসছো বলো হ্যাঁ ছেলে তুমি কোনটা আছো বলো তুমি ইন্টার ফার্স্ট ইয়ার বলো আর এই ক্লাস নাইনে মেয়েদের কেন এখানে আসছো হ্যাঁ তুমি কেন আছো হ্যাঁ কেন ভুলছো তোমার কেন ভুল হবে

স্কুল ড্রেস ব্যাগটা খোলো দেখি ব্যাগটা খুলে দেখি দেখি স্কুল ড্রেস আছে দেখি দেখি হ্যাঁ এই কেন আসছো কো এই তুমি ওকে নিয়ে আসছো কেন এদিকে ধরো এদিকে ধরো ঘোরো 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 ওই পাশে আর কখন দিয়ে আসবা এই দিকে আসো এই দিকে আসো এই দিকে আসো এই দিকে আসো আর কখন দিয়ে আসবা কো হ্যাঁ

আমি তবে বলছি যে এরপরে আর কখনো ছেলে মেয়ে একসঙ্গে কখনো আর এই দিকে ঘুরতে পায় কোথাও পার্কে যাব না এবং বাবা মাকে ফাঁকি দেবো না